সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ান কেরাম, আমরা সকলেই অবগত আছি আজ পবিত্র মাহে রমাদানের শেষ জুমা। আমরা আজকের জুমার মাধ্যমে পবিত্র মাহে রমাদানের জুমাকে সমাপ্ত করতে যাচ্ছি। তার মানে বোঝা গেল আমাদের মাঝ থেকে পবিত্র মাহে রমাদান মাস বিদায় নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা এটা উপলব্ধিও করতে পারছি না যে আমরা কোন জিনিসটা হারাতে যাচ্ছি, আমরা কি হারাতে যাচ্ছি, আমাদের মাঝ থেকে কেমন একটি মাস বিদায় নিয়ে চলে যাচ্ছে, এটা আমরা উপলব্ধি করতে পারছি না। আহারে, আজকে দুনিয়ার মানুষ দুনিয়ার মহাব্বতের কোনো জিনিস যদি চলে যায়, হারিয়ে যায়, অনেক বেশি কষ্ট পায়, সে অনেক বেশি বেদনা পায়, সে অনেক বেশি কান্না করে। একটা সন্তান একজন মানুষের কাছে প্রিয় বস্তু, একজন সন্তান যদি কারো মারা যায় সে অত্যন্ত বেশি কষ্ট পায়, যার সুখ সে সইতে পারে না। কারণ কি? কারণ এটা তার প্রিয় বস্তু, এটা তার অনেক আদরের, ফজিলতের। কিন্তু রমাদান মাস যে আমাদের কাছে কতটা বেশি গুরুত্ব ছিল, এই রমাদান মাসকে আমরা হারাতে যাচ্ছি, কিন্তু এটা নিয়ে আমাদের কাহারও কোনো বেদনা নাই, চিন্তা নাই, ভাবনা নাই, কোনো কষ্টই নাই। কথা ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে কিঞ্চিত বলি, অল্প সময়ে আমরা তো এমন একটা মাসকে হারাতে যাচ্ছি যেই মাসের মধ্যে আমার মৃত বাবা যদি আযাবপ্রাপ্ত হয়ে থাকে, সেই বাবার আযাবগুলো মওকুফ ছিল। আমরা তো এমন একজন এমন একটি মাসকে হারাতে যাচ্ছি যেই মাসের মধ্যে আমার মৃত মা, যে আমাকে দশ দিন দশ মাস পেটে ধারণ করেছে, দুই থেকে আড়াই বছর দুগ্ধ পান করিয়েছে, চার থেকে পাঁচ বছর প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে, সেই মার কবরের মধ্যে আযাব চলমান ছিল। এই মাসকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন তার আযাবকে মওকুফ করে দিয়েছিল। প্রিয় ভাই, আমরা তো এমন একটি মাসকে হারাতে যাচ্ছি যেই মাসের মধ্যে কোন একজন মানুষ যদি শুধুমাত্র কেবলমাত্র মুখ দিয়া উচ্চারণ করত সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সাতশতবার সুবহানাল্লাহ বলার সওয়াব তার আমলনামায় দান করে দিত। প্রিয় ভাই, আমি আর আপনি তো এমন একটি মাসকে হারাতে যাচ্ছি, যেই মাসের মধ্যে আমি আর আপনি যদি একটি নফল ইবাদত করতাম, আল্লাহ রব্বুল আলামিন এটার বিনিময়ে আমাদেরকে ফরজ ইবাদতের সওয়াব দান করে দিত। আরে ভাই, আমি আর আপনি তো এমন একটি মাসকে হারাতে যাচ্ছি, যেই মাসের মধ্যে আমি আর আপনি যদি একটি ফরজ ইবাদত করতাম, আল্লাহ রব্বুল আলামিন এর সওয়াবটাকে বৃদ্ধি করে সত্তর থেকে সাতশো এর থেকেও বেশি সওয়াব আমাদেরকে দান করে দিত। কিন্তু এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ, এত মর্যাদাপূর্ণ একটা মাসকে হারাতে যাচ্ছি, আমাদের কাহারও কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজরিন, এই মাসগুলাকে কদর করা উচিত। এই মাসটা আসছিল আমাদেরকে তিনটা বার্তা নিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানের প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করেন, দ্বিতীয় দশ দিন মাগফিরাত দান করেন, তৃতীয় দশ দিন নাজাত দান করেন। এখন আজকে আমরা যেই দিনটি অবহেলিত অতিবাহিত করছি, আপনারা বলেন তো এই দিনগুলো কিসের? রহমতের নাকি নাজাতের না মাগফিরাতের? কথা বলেন, নাজাতের। এই দিনগুলো কিসের? নাজাতের। এই দিনগুলোকে দিনগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দিবেন, জাহান্নাম থেকে মুক্ত করে দেন। কিন্তু আমি আর আপনি এই রমাদানের মাধ্যমে নিজে কতটা জাহান্নাম থেকে মুক্ত লাভ করেছি? জাহান্নাম থেকে মুক্ত লাভ করা মানে কি? মানে হলো আমার গুনাহটাকে আমি কতটা মোচন করাতে পেরেছি। আমি রমাদানের শুরুতে আপনাদেরকে বলেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম তিনটা দোয়া করেছিলেন, এবং কি তিনটা দোয়াই নবীজি সমর্থন করেছেন এবং আমিন বলেছেন। তার মধ্যে একটি দোয়া ছিল, কোনো মানুষ যদি রমাদান মাস পায়, রমাদান মাস পেয়েও যদি তার গুনাহগুলো মোচন করাতে না পারে, তার গুনাহগুলোকে যদি সে মাফ করাতে না পারে, সে যেন ধ্বংস হয়ে যায়।
আজকে আমাদের মাঝ থেকে রমাদান মাস বিদায় নিয়ে চলে যাচ্ছে। আজ রমাদানের শেষ জুমা। আমি আর আপনি একটু বুকে হাত দিয়া চিন্তা করি, আমি আর আপনি আমাদের গুনাহগুলোকে কতটুকু মোচন করাতে পেরেছি, আমাদের গুনাহগুলোকে কতটুকু মাফ করাতে পেরেছি।